আসসালামু আলাইকুম। ইম্পোর্টেড জর্জেটের মধ্যে আমি এখন একটা খিমার পরে আছি, যে খিমারটা নিয়ে এখন ডিটেলস সবকিছু বলবো। এছাড়াও আরো প্রায় 8-10টা প্রিন্ট আমি দেখিয়ে দিব। এই খিমারটার লেন্থ আছে, আমার পরনেরটার লেন্থ আছে কপাল থেকে 71, শোল্ডার থেকে 54। আর এরপর আর একটা কিছু কথা থাকে, আপনি যদি স্লিম হন সেক্ষেত্রে শোল্ডার থেকে 54 প্লাস হতে পারে, আর যদি হেলদি হন তখন যেহেতু শোল্ডার যদি চওড়া হয়ে যায় তখন এটা আরেকটু ছোট হয়ে যেতে পারে, 53 বা 52-র মতো হতে পারে। প্রচুর ঘের, 200 প্লাস ঘের আছে। 71 ইঞ্চি খিমারগুলোতে নিচে ব্যাক সাইডে একটু জোড়া থাকে। তো আমি একটু নেকআপটা দেখাচ্ছি, নেকআপ বাঁধার পর কেমন হয়। নেকআপ একদম আমার হাত যেখানে আছে কোমর পর্যন্ত নেকআপের লেন্থ হবে। এই ইম্পোর্টেড জর্জেটের খিমারগুলোর একটা বিশেষ একটা বৈশিষ্ট্য হচ্ছে আপনার হলো ওয়াশের ক্ষেত্রে খুবই ইজি, প্লাস হচ্ছে নিচে আমি যে কোনো কালারের ড্রেস দিয়ে এটা ক্যারি করতে পারবো, উপর থেকে কিচ্ছু বোঝা যাবে না। আর আপনাদের যাদের চিন্তা থাকে যে কেমন হয়, এগুলো কি গরম লাগে, এগুলো আসলে বোরখার কাপড়। বোরখা তো আগে আমরা সবাই চিনতাম, মা খালারা সবাই আমরা বোরখা চিনত। এগুলো একদম হচ্ছে ধরতে গেলে এটা মেইনলি এটা হচ্ছে আফগানিস্তানের হচ্ছে এই টাইপের ওরা পরে, দেন ওদের থেকে আস্তে আস্তে মডিফাই হতে হতে এই টাইপের আমরা খিমার রেডি করেছি। তো এখন আমি সুন্দর সুন্দর বেশ কিছু প্রিন্ট দেখাবো, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে পেজে যোগাযোগ করবেন। আমার বডিতে যেটা আছে সেটা আপনারা এল এক্সেল দুই সাইজই পাবেন। এক্সেল মানে 54 ইঞ্চি, এল মানে 50 ইঞ্চি। এখন হাতে যেটা দেখাচ্ছে এটা শুধুমাত্র এক্সেল সাইজের অর্ডার করতে পারবেন, মানে 54 ইঞ্চির অর্ডার করতে পারবেন। খুবই নাইস একটা প্রিন্ট, মানে এনিবডি যে কোনো বয়সের সবাই এই কালারটা ক্যারি করতে পারবেন। দেখেন কালারটা কত সুন্দর। প্লাস এটা আপনারা হজের জন্য রাখতে পারেন, কারণ হজে হচ্ছে এই টাইপের একটু কালারগুলো বেশি চলে। হজে হচ্ছে বেশি উজ্জ্বল কালারটা সবাই হয়তো পছন্দ করে না। এই টাইপের কালার নিলে একটা সুবিধা, প্লাস হচ্ছে আপনার পার্টনার খুব সহজেই আপনাকে আলাদা করবে, কারণ ব্ল্যাক হোয়াইট ওখানে কিন্তু ব্ল্যাক হোয়াইট ব্ল্যাক হোয়াইট দেখতে দেখতে চোখ ধাঁধা লেগে যাবে। তো আপনি যদি মনে করেন যে না আপনি একটু অন্যরকম পড়তে চাচ্ছেন তাহলে এটা নিতে পারেন। এটাও আমাদের হজের কালেকশনের মধ্যেই। এই কালারটাও অনেক নাইস, এটাও আপনারা এল এক্সেল দুইটা সাইজই পেয়ে যাবেন। 50 ইঞ্চি শোল্ডার থেকে 54 ইঞ্চি দুইটা সাইজই পেয়ে যাবেন ইম্পোর্টেড জর্জেটের মধ্যে, 50 54 দুইটা। আর একটা কথা বলি, আমাদের shop address Mohakhali wireless gate Rupayan সেন্টারের দোতলায়। অবশ্যই শপে আসার সময় চেষ্টা করবেন, আবারও বলছি রিকোয়েস্ট, চেষ্টা করবেন আপনারা হচ্ছে প্রোডাক্টের স্ক্রিনশটটা নিয়ে আসার জন্য। হ্যাঁ, স্ক্রিনশট নিয়ে আসলে আমাদের জন্য সুবিধা হয়, কারণ এত এত প্রিন্টের মধ্যে আসলেই বের করে দেওয়া খুবই টাফ। আচ্ছা, এটাও আমাদের এল এক্সেল দুইটা সাইজেই আছে, এল এক্সেল দুইটা সাইজে আছে। খুবই সুন্দর একটা ক্রিম কালারের মধ্যে, ডিপ ক্রিম কালারের মধ্যে প্রিন্ট। এটা কিন্তু আপনারা এল এক্সেল দুইটা সাইজের মধ্যেই পাবেন। যার এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে পেজে যোগাযোগ করবেন, নাম ঠিকানা ফোন নাম্বার সহ।
এরপর যে প্রিন্টটা দেখাবো এটাও আপনারা এল এক্সেল দুইটা সাইজে পাবেন। খুব হলে একটা দুইটা প্রিন্ট হয়তো শুধুমাত্র এক্সেল আছে, বাদ বাকি সবগুলো প্রিন্টই এল এক্সেল দুইটা সাইজের মধ্যেই আছে। এখন যে প্রিন্টটা দেখাচ্ছি অনেক নাইস, অনেক নাইস। দেখেন কি যে সুন্দর, ব্ল্যাক এর মধ্যে এরকম ফ্লোরাল একটা প্রিন্ট। আপনারা এল এক্সেল দুইটা সাইজই পেয়ে যাচ্ছেন এই সুন্দর প্রিন্টের মধ্যে। ফেব্রিক সুপার সফট, কমফোর্টেবল একটা ফেব্রিক। এল এক্সেল দুইটা সাইজের মধ্যেই থাকছে এই সুন্দর খিমারটা। ওকে, তারপরে আমি হচ্ছে আর একটা প্রিন্ট দেখাবো, কালো যারা পছন্দ করেন, ব্ল্যাক যাদের অনেক পছন্দ, শুধুমাত্র এই সাইজ, এই প্রিন্টটা শুধুমাত্র এক্সেল সাইজ আর মিডিয়াম সাইজ। এক্সেল সাইজ মানে হচ্ছে টোটাল লেন্থ 71 ইঞ্চি, মিডিয়াম সাইজ টোটাল লেন্থ 62 ইঞ্চি, 62 ইঞ্চি আর হচ্ছে 71 ইঞ্চি, এই দুইটা সাইজে আমরা পেয়ে যাব, ঠিক আছে? এটা যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিবেন, নাম ঠিকানা ফোন নাম্বার সহ। সারা বাংলাদেশে cash on delivery, delivery charge থাকছে আর ঢাকার মধ্যে 100, ঢাকার বাইরে 150 টাকা। এরপরে সুন্দর প্রিন্ট, এই প্রিন্টটা কিন্তু অনেক নাইস, এটাও দেখিয়ে দেই। এগুলো পরে পরে আমার পেজে ছোট ছোট আকারের ভিডিও আছে, ছোট ছোট আকারের ভিডিওগুলো আপনারা দেখে নিতে পারেন। এটা খুব সুন্দর একটা কালার, মনে হচ্ছে পুরো খিমারের মধ্যে জল রং এঁকে দিয়েছে, একদম অনেক নাইস একটা কালার। কালারটা খুব মানাবে। হজের কালেকশনে এটা আপনারা কাউকে হাদিয়া হিসাবে দিতে পারেন, যারা হজে যেতে চাচ্ছেন বা হজের জন্য নিতে চাচ্ছেন, এই প্রিন্টটা আপনারা আপনাদের পছন্দের তালিকায় রাখতে পারেন। এরপর একটা ফেব্রিক দেখাচ্ছি যেটা ইম্পোর্টেড জর্জেটের মধ্যেই, এটাও সুন্দর নাইস একটা কালার, মানে সব বয়সী সবাইকেই মানাবে। দেখেন গ্রে আর পিঙ্ক, হালকা একটু পিঙ্কিশ পাতা, পাতার একটা ডিজাইন, আর হচ্ছে গ্রে কালারের পাতা। এই প্রিন্টটা কিন্তু টোটালি পাতা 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 একটা ডিজাইন। তো এটা আমরা পেয়ে যাব শুধুমাত্র এক্সেল সাইজ, শুধুমাত্র এক্সেল সাইজ। তো আমি অনেকগুলো প্রিন্ট দেখে ফেলছি, হচ্ছে আর দুইটা প্রিন্ট দেখাই। এখন দেখাচ্ছি একটু কালারফুল যারা পছন্দ করেন, মেরুনের মধ্যে অনেক সুন্দর একটা মেরুন, একদম এই যে অনেক সুন্দর একটা চোখ ধাঁধানো একটা মেরুন, মেরুনের মধ্যে হচ্ছে ব্ল্যাক, একদম হচ্ছে মেরুনের মধ্যে ব্ল্যাক। এটা যা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে পেজে যোগাযোগ করবেন। শুধুমাত্র এক্সেল সাইজ আছে, শুধুমাত্র এক্সেল সাইজ আছে। তারপরে দেখাবো হচ্ছে এইটা, এটাও শুধুমাত্র এক্সেল সাইজ, অনেক সুন্দর দেখেন, শুধুমাত্র এক্সেল সাইজ। তো সবাই আশা করি বুঝতে পেরেছেন আমি কি কি বলে দিয়েছি। আর এখানে কিন্তু রাবার, এখানেও রাবার, তো সবার ফেসেই খুব সুন্দর মতো অ্যাডজাস্ট হয়ে যাবে। প্লাস আপনারা চাইলে নেকআপ খুলে ফেলতে পারবেন এইখান থেকে, এই যে এখান থেকে জাস্ট দুইটা সেলাই করে দেওয়া লাগানো, চাইলে নেকআপ খুলে ফেলতে পারবেন যদি আপনারা চান যে আমি নেকআপ পরবো না। অনেকে আছেন যে নেকআপ পরতে চাচ্ছেন না, নেকআপ খুলে ফেলতে পারবেন, আবার নেকআপ রাখতেও পারবেন।